প্রতিবেশী দেশ মিয়ানমারে গ্যাসের মজুদ আছে প্রায় তেইশ ট্রিলিয়ন ঘনফুট বা তেইশ টিসিএফ। একসময় বলা হতো দেশটিতে গ্যাসের যে পরিমাণ মজুদ রয়েছে তা দিয়ে দেশটির অভ্যন্তরীণ চাহিদা মেটানো যাবে অন্তত একশো পঞ্চাশ বছর। উদ্বৃত্ত গ্যাস দীর্ঘদিন চীন ও থাইল্যান্ডে রপ্তানি করেছে দেশটি, কিন্তু বর্তমানে গৃহযুদ্ধের কারণে দেশটির উত্তোলন কার্যক্রম ব্যাহত হয়েছে। মিয়ানমারে কার্যক্রম চালানো বন্ধ করে দিয়েছে পশ্চিমা বেশ কিছু কোম্পানি। ব্যাপক পরিমাণে উদ্বৃত্ত নিয়েও তাই গ্যাস সংকটে ভুগছে দেশটির ভোক্তারা। গ্যাস উদ্বৃত্তের দেশ বলা হতো বাংলাদেশকেও। দেশে গ্যাস খাতে এখন পর্যন্ত প্রমাণিত মজুদ প্রায় ত্রিশ টিসিএফ, যদিও এ মজুদের মধ্যে একুশ টিসিএফ এর বেশি উত্তোলন হয়েছে। তবে বিভিন্ন সময় বিদেশি প্রতিষ্ঠানে চালানো সমীক্ষায় দাবি করা হয়েছে বাংলাদেশে গ্যাস মজুদের পরিমাণ আরও বেশি হতে পারে। যুক্তরাষ্ট্রের কলোরাডো ভিত্তিক কনসালটেন্সি ফার্ম গুস্তাফসন অ্যাসোসিয়েটস দুই হাজার এগারো সালে গ্যাসের মজুদ নিয়ে এক প্রতিবেদন উপস্থাপন করে। ওই প্রতিবেদনে গুস্তাফসন জানায়, দেশের গ্যাসের সম্ভাব্য মজুদের পরিমাণ আটত্রিশ টিসিএফ। পঞ্চাশ শতাংশ মজুদ সম্ভাবনার ক্ষেত্রগুলোয় এর পরিমাণ তেষট্টি টিসিএফ এর কিছু বেশি। এ তথ্য দুই হাজার এগারো সালে এক প্রতিবেদনের মাধ্যমে সরকারের কাছে উপস্থাপন করা হলেও গ্যাস মজুদ নিয়ে গুস্তাফসনের তথ্য মোটেও বিশ্বাস করেনি সরকার। ওই প্রতিবেদনে পঞ্চাশ শতাংশ মজুদ সম্ভাবনার ক্ষেত্রগুলোয় এর পরিমাণ তেষট্টি টিসিএফ এর কিছু বেশি বলে জানানো হয়। তবে এসব প্রতিবেদন নিয়ে সরকার কোনো ধরনের উদ্যোগ নেয়নি, বরং গ্যাসের নানামুখী সম্ভাবনার প্রস্তাব অতীতে দেয়া হলেও সম্ভাবনার বিপরীতে অনুসন্ধান জিইয়ে রেখে আমদানি নির্ভরতা বাড়িয়ে গ্যাস খাতের সংকট তৈরি করা হয়েছে। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, Bangladesh ও মিয়ানমারের গ্যাস খাতে বড় সম্ভাবনা সবসময়ই ছিল। একসময় দুই দেশকেই গ্যাসে উদ্বৃত্ত বলে মনে করা হতো, কিন্তু গৃহযুদ্ধের কারণে myanmar এখন প্রয়োজন মতো গ্যাস তুলতে পারছে না। আর মজুদ গ্যাসের অনুসন্ধান এবং উত্তোলনে বিনিয়োগ না করে এলএনজি আমদানি নির্ভর নীতি অনুসরণ করেছে Bangladesh. সম্ভাবনাময় দেশ দুটি এখন গ্যাস খাতে তীব্র সংকটে পড়েছে। দুই দেশেরই অর্থনীতিতে এখন প্রকট হয়ে উঠেছে জ্বালানি নিরাপত্তার ঝুঁকি। বর্তমানে বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে আন্তর্জাতিক দরপত্র আহ্বানের উদ্যোগ নিয়েছে myanmar সরকার। একই সঙ্গে স্থানীয়ভাবে উত্তোলিত গ্যাসের উপর নির্ভর করে জ্বালানি পরিকল্পনা নতুন করে সাজিয়েছে দেশটির সরকার। মিয়ানমারের মতো Bangladesh সরকারও চলতি বছরের মার্চে বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করে। বহুজাতিক কয়েকটি কোম্পানি এতে আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু রোহিঙ্গা সংকটের কারণে বঙ্গোপসাগরে Bangladesh ও মিয়ানমারের তেল গ্যাস অনুসন্ধান কার্যক্রম ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জ্বালানি বিশেষজ্ঞ ও ভূতত্ত্ববিদ অধ্যাপক বদরুল ইমাম বণিক বার্তাকে বলেন, Bangladesh এ গ্যাস অনুসন্ধান করা যায়নি, তার প্রধান কারণ অনুসন্ধানে অনাগ্রহ ছিল।
অন্যদিকে আমদানির প্রতি মনোযোগও ছিল অনেক বেশি। ফলে গ্যাস ব্যবহার হয়েছে, কিন্তু রিজার্ভের বিষয়ে উদ্যোগ নেওয়া হয়নি। এক্ষেত্রে নানা সময় অভ্যন্তরীণ ও ভূরাজনীতিও কাজ করেছে। মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমা নির্ধারণের পর সমুদ্রে বড় আকারে গ্যাস অনুসন্ধানের সুযোগ ছিল, কিন্তু সেটি করা যায়নি। Bangladesh এর সমুদ্রসীমা নিষ্পত্তি হওয়ার পর myanmar ও ভারত অনুসন্ধান চালিয়ে গ্যাস পেয়েছে। Bangladesh নানা অজানা কারণে গ্যাস অনুসন্ধান করতে পারেনি। কেন করেনি বা করা যায়নি সেটি মোটা দাগে বলতে গেলে এক ধরনের অনাগ্রহ এবং আমদানি নির্ভরতায় মনোযোগী হওয়াকে দায়ী করতে হয়। মিয়ানমারের সঙ্গে Bangladesh এর সমুদ্রসীমা নিষ্পত্তির পর চোদ্দ বছর পেরিয়েছে। ভারতের সঙ্গে এ সীমা নিষ্পত্তি হয়েছে দশ বছর আগে। দীর্ঘ এ সময়ের মধ্যে গভীর সমুদ্রে তেল গ্যাস উত্তোলনে কোনো সাফল্যের দেখাই পায়নি Bangladesh. বিশেষজ্ঞদের অভিযোগ, সীমানা নিষ্পত্তির পর গভীর সমুদ্রে জ্বালানি অনুসন্ধানে মনোযোগ বাড়িয়েছে myanmar ও ভারত। বিনিয়োগ করেছে বিভিন্ন পর্যায়ে, ফলে প্রয়োজন মতো বিদেশি বিনিয়োগও পেয়েছে। আর Bangladesh সময়ক্ষেপণ করেছে আমদানি নির্ভর জ্বালানি নীতি বাস্তবায়নে। গভীর সাগরে নিজ সীমানায় তেল গ্যাস অনুসন্ধানে বিভিন্ন সময়ে বিদেশি বিনিয়োগের মৌখিক প্রত্যাশা ব্যক্ত করা হলেও এ নিয়ে দেখা যায়নি কার্যকর কোনো উদ্যোগ। ফলে দেশের বিশাল সমুদ্র এলাকায় জ্বালানি সম্ভার এখনও অনাবিষ্কৃতই থেকে গেছে।